তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু হাজির হয়ে গেছি সেই মাছ নিয়ে, তাই না?
হ্যাঁ একদম।
একদম
আজকে রয়েছে তোমার Gurjali Mach আর ছেলে মাছ, আর তার সাথে রয়েছে দুটো লবস্টার।
লবস্টার
নমস্কার।
আর বন্ধুরা বলেছিলাম যে দুটো মাছের মানে কি হবে, ভার্সেস হবে, এদিকে ছেলে মাছ এদিকে Gurjali Mach, আর তার সাথে এটা থাকছে কি ফ্রাই,
ভার্সেস হবে, ভার্সেস।
প্রায়
হ্যাঁ, Lobster fry
lobster fry. সকালবেলা দা নিয়ে চলে এসে কোথায় পাইছে যাই না, পাটা জালে টালে পড়েছে মনে হয়, তাই না? নিয়ে জেলে ধার দে।
জেলেদের কাছ থেকে নিয়ে এসছি।
আর বন্ধুরা ভিডিওটা কিন্তু খুবই মজা হবে, কেননা দুটো মাছের ভার্সেস। আর মা কি হবে আজকে রেসিপি?
সর্ষে বাটা হবে ছেলে মাছ দিয়ে,
গুরজালি মাছের।
আর
Gurjali Mach দিয়ে সর্ষে পাতা আর ছেলে মাছ,
আর এটা এটা
ছেলে মাছ আলু দিয়ে ঝোল হবে,
বাহ
আলু দিয়ে। আচ্ছা ঠিক আছে,
বাহ।
বাহ, দুটোই ওই দুটো ফ্রাই
আর এই দুটো
তো ওইগুলো হবে ঝোল ভাজা।
করবে, ঝোল না ভাজা? ভাজা।
আচ্ছা, এইটাই জমবে।
বন্ধুরা দুটো মাছের কিন্তু আজকে খুবই মানে একটা ভার্সেস রয়েছে, পুরো ভিডিওটা খুবই মজাদার হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা এবার বসে পড়বো মাছ কাটতি। বাবা আজকে তো জোড়া জোড়া মাছ, আজকে মাছের কোনো ই নেই।
জোড়া মাছ
তুমি আসছে নাও।
ভাই, হ্যাঁ আমি ভাই আটশোলাই দিয়ে।
আচ্ছা এই কাটা কোটা কোনো কাটতে লাগে কি বলো? এই দেখো ছেলে মাছের দাড়ি, ছেলে মাছের দাড়ি কাটে দেবো এবার।
হ্যাঁ, বড় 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 হয়েছে দাঁড়িয়ে।
হ্যাঁ বড় বড় দাড়ি মানে এবার দাড়ি দেখো কাটে দিই, গোপের মতন হয়েছে,
আঁশগুলো আলগা,
হুম,
ছেলে মাছের আঁশ আলগা।
কত সুন্দর আঁশ উঠে যাচ্ছে এটা।
হ্যাঁ
ভালো উঠতেছে।
হ্যাঁ সুন্দর, বাহ। দেখো আঁশ তোলার পর মাছের কালার দেখো কত সুন্দর।
আরে টাইরো মাছ মোটে বাদ দিতে না বসে। দাদা দিয়ে দিলাম বুঝলে, তুমি ওদিকে কি করতে লাগো, ওই ছেলে মাছটা সাথে লাগো। একদম চোকা মাছ।
মাছে দেখো এটা তেল হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, তেল
হ্যাঁ মাছের তেল হয়েছে।
তেল তো হবে। এই
বাহ, একদম
ঠিক আছে,
ঠিক আছে।
সুন্দর।
পিস বের করে দিই, রিং পিস।
রিং পিস হবে সব।
এটা তো হবে সর্ষে, এই ঠিক আছে,
হুম হুম,
চকো পিস একদম। বাবা ঠিক আছে পিস?
হুম, সুন্দর পিস।
সুন্দর পিস হচ্ছে।
হ্যাঁ, আমরাই তো কয়জন আছি, আমরাই তো খাবো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে হয়ে গেল তাহলে মাছ কাটা।
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা কত পিস হয়েছে দেখো একটু গুনে টুনে।
16 পিস।
16 পিস। আচ্ছা
মানে মাথা বাদে, মাথা
মাথা বাদে।
ঠিক আছে।
হচ্ছে 4 পিস, 20 পিস হয়ে গেল।
হ্যাঁ, এবার ছেলে মাছ দিলাম।
4 পিস করেছে মাথা। দাও।
ধরো লেজ ধরো, এই
হুম, হ্যাঁ একদম
ঠিক আছে, ফ্রেশ মাছ একদম।
হ্যাঁ।
ফ্রেশ।
গালটা দেখেছো ওর গালটা?
এই দেখো, এই এই যে গাল, এই দেখো, দেখো,
গাল কত বড়, ঠিক আছে না গাল? দিচ্ছি এই পিস বের করে দিচ্ছি।
দাও।
এও সলিড মাছ একদম, ছেলে মাছ কত সুন্দর ফ্রেশ একদম,
হুম।
সব আলাদা আলাদা কাটিয়ে রাখতে হবে। হ্যাঁ, পিস দেখেছো একদম চকো পিস, বড় বড় পিস।
হুম।
মিডিল
এই মাছটা বেশি টাইট ফিট,
হুম,
হুম, ওজন ওইরকম টাইট বলে ওজন খুব।
ছেলে মাছ, ওজনও বেশি। পুরো টাইট মাছ একদম।
এই যে পিস করেছে তো 100 গ্রামের উপরে পিস হয়েছে। হ্যাঁ,
100 গ্রাম উপরে মানে দেখো
হ্যাঁ বলে টাইট ফিট মাছ।
দারুণ মাছ, দারুণ মাছ। দুটো মাছ পুরো একদম সলিড মাছ, খাইয়ে মজা লাগবে না?
হ্যাঁ, খাইয়েই তো মজা আছে মাছ আর Gurjali Mach.
হ্যাঁ
বন্ধুরা ছেলে মাছ কিন্তু কাটা হয়ে গেছে, এদিকে গুড়জেলে মাছও কাটা হয়ে গেছে। আর এবার হচ্ছে লবস্টারে ফালা। বেশি বড় না, ছোট ছোট। হ্যাঁ, ফ্রাই খাতে পারবো কে?
হ্যাঁ,
কেউসি লাগে, কেউসি দিয়ে কাটলে ভালো হয়।
কেউ সেটা বিদেশিরা কাটে, আমরা বাঙালি মানুষ, বাঙালি কাটা দিই।
বাঙালি মানুষ বাঙালি কাটা।
এই তো দেবো, দাঁড়াও। কেউসি হলে
বাহ, সুন্দর হচ্ছে তো। আহ,
কেউসি হলে ভালো হয়।
এই তো, বাহ।
এরকম ফেলে ফেলে দিয়ে ভিতর দিয়ে ভিতর পরিষ্কার করে দিতে হয় এবার, তাইলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। তাহলে কাকু আগে তো গুড়জালি মাছটা ধুয়ে পরিষ্কার করলাম, এবার সেলে মাছ কি পিসে?
হ্যাঁ সেটা মাছটা।
হ্যাঁ,
হ্যাঁ
কোনো হোটেলে এরকম পিস হয়?
না, হোটেলে দেবে না তো।
দেখো তুমি লম্বাটা দেখো, এক বিঘেত লম্বা ভাই, এক পিস।
হ্যাঁ
ঠিক আছে, বড় বড় খায়
হ্যাঁ
হোটেলে দেবে না তো ওরকম বড় মাছ,
আর নিজেরা খাবো তা কি
হ্যাঁ।
নিজেরা খাবো তো, ওই জন্য একটু বড় বড় করেছি।
বড় বড় খাবো। এ হয়ে গেল তো আমার, এই যে
হ্যাঁ
তো তোমার ওদিক কত বাকি হয়ে গেছে?
কাটা হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, চার পিস হয়েছে, মধ্যিখানে পুরো ফাটিয়ে দিয়েছি আগা মাথা।
তাহলে তুমি ওগুলো এদিক দাও, আমরা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর
হ্যাঁ
হ্যাঁ ধো ধো, এ না
হ্যাঁ
যাও,
ধো দেখি, আমি এখন একটু গুছাই দিই।
হ্যাঁ।
মাছগুলো ধুয়ে মাছ ধরে ধরা দিতে পারলি ব্যাস, মা আস্তে আস্তে করবে এখানে।
হয়ে গেছে তো।
ও কাকিমা,
হ্যাঁ
ও
মশলা কত বাকি?
এ বেশি বাকি নেই।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ
আমাকেও মাছ কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে যাচ্ছে।
আবার লাগবে না,
আর তো লাগবে।
বড় মাছ না।
হ্যাঁ
কই হলো তোমাকে হলো মশলা করা?
হ্যাঁ এই তো
এই তো।
এই দেখো মাছ দেখো কাটে দিচ্ছি তিন রকম আজকে,
হ্যাঁ
তিন রকমের মাছ কাটে রেডি।
একটা গুড়জালে, একটা ছেলে, আর একটা
হ্যাঁ
এই যে লবস্টার।
হচ্ছে লবস্টার।
লাস্টটা।
মাছের বৃন্দাবন আজকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে মাছে অনেক।
অনেক মাছ,
আজকে তো একদম পুরো সেই খাওয়া হবে,
হ্যাঁ
সেই
সেই খাওয়া
সেই খাওয়া হবে।
এই খাওয়া হবে।
দাওয়া হবে, ঠিক আছে না?
হ্যাঁ
ও দেখো না শুভ্রবানু কোথায় গেছে, একটু ডেকে নিয়ে এসো দুপুরবেলা, ঠিক আছে?
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, খুঁজে পাওয়া যাবে।
ওকে তো খুঁজে পাওয়া যায় না, সব কোথায় যায় কে জানি।
প্রাইভেট আছে কোথাও।
হ্যাঁ স্কুল ফিস্কুল আছে তো।
হ্যাঁ ওই জন্য একটু দেরি হচ্ছে।
ওমা তুমি ওই আজকে তাহলে কি হচ্ছে, সর্ষে সর্ষে বাটা আর Lobster fry হবে আর
সর্ষে বাটা।
আর সেলে মাছ আলু দিয়ে করবে,
আলু দিয়ে ঝোল। ব্যাস করো, আস্তে আস্তে করো, তো কৌশিকা তো মশলা করে দিচ্ছে, করো।
কাপড় খাওয়া নাকি?
পাপড় খাও, সকালে খাও, আমার হাতে ভালো করে সাবান দিতে হবে। না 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 করো করো, হ্যাঁ
ভাত তো হয়ে গেছে না?
হ্যাঁ বাটি।
ভাত হয়ে গেছে না, এবার করলেই হলো, আস্তে আস্তে করো। বন্ধুরা আমার একটা ছোট্ট করে বাগান রয়েছে, বাগান হচ্ছে দেখো এই হচ্ছে ওল গাছ লাগাইছি, কেননা বাড়ির ছাগল রয়েছে যে হারে, অন্য ধরনের যে সবজি করবো সেও কিন্তু করা যায় না, ওল গাছটাই একমাত্র করা যায়, কেননা ছাগলে খায় না, খালি তো গলা চুলকবে। ওল গাছ দেখো কত বড় হয়েছে, আহ ছাতা, বর্ষার ছাতা এরকম ফেলে ধরে বসে থাকতে হবে। ডাঁটা দেখিস?
ভাই কি বাগানে
ও হ্যাঁ ওল বাগানে ওলটা দেখছি কত বড় হয়েছে, ওল ডাঁটা
তা তো ভালোই মোটা হয়েছে ওল।
ভালো মোটা, মানে চিংড়ি মাছ দিয়ে খাতিবে ডাঁটা।
ও
এই ওলটাও ভালো বড়, এই দেখো এই যে শিকড় দেখা যাচ্ছে এইখানটা এত বড় বড় ওল। এই একটা রয়েছে, এই দেখো এই একটা বড় বড় ওল,
এই দেখো, হ্যাঁ ঢেকে দিই ভালো করে। হ্যাঁ
ওই একটা, মানে ওল গাছ ছাড়া তো কি লাগাবা তুমি, ছাগলে তো সব খাই নেবে, তাই নেট দিয়ে রেখে দিছি, নেট তাই অবস্থা খারাপ করে দিছে।
ছাগলে খেয়ে যাবে তো। এ বৃষ্টি টিষ্টি আসলে কিন্তু ভাই ছাতা লাগবে না।
ছাতা লাগবে না, কত সুন্দর ওল গাছ।
ধরো এই জায়গায় রোদ, আমরা এই এখন এখানে বসে দিব্যি আরামে।
ঠান্ডা আছে ভালো, সত্যি ঠান্ডা ভালো।
সুন্দর। হ্যাঁ
গাছতলায় আর করা কুমড়ো গাছ রয়েছে, আর ও পাশে কিছু লাল শাক রয়েছে। আর পালং শাক খেলাম, ওই পালং না ধনে, ধনে তা সে উঠিনি বর্ষার জন্য উঠিনি।
ধনে বর্ষার জন্য উঠিনি গো।
হ্যাঁ হোক না, ওলগুলো তো ভালো, ওলগুলো খাওয়া যায় ভালো,
হ্যাঁ হোক, তাহলে মোটামুটি বাগানের সেরা হয়েছে এই ওলটা।
এই ওলটা। তারপরে আছে ওই যে, হ্যাঁ ওই এগুলো এগুলো বড় হয়ে যাবে, সময় লাগবে।
ওই যে আছে, ওই একটা আছে, আর এগুলো এগুলো হবে, এগুলো বড় হবে, মানে তো আগে লাগানো, এত বড় হয়েছে বেশি।
হ্যাঁ ওই পাশে একটা রয়েছে
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মাছটা ভাজা বসে লবণ দিয়ে দিই, হলুদ মাখাই। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা মশলাটা বসাই দিই।
দিদা দিদা তাহলে আগে মাছ দিয়ে আর আলু দিয়ে করছো, পরে সর্ষে বাটা।
আদা, ও হ্যাঁ হ্যাঁ, পরে সর্ষে বাটা,
মাছগুলো তো দারুণ ভাজিছো একদম।
হ্যাঁ,
হালকা কড়া ভাজা, লাল লাল
লাল লাল করো, আস্তে আস্তে করো মা, আমরা বসে থাকি, দর্শক তো দেখছে কখন রান্না হচ্ছে।
খিদে পাই যায় দিদা, রান্না দেখতে দেখতে খিদে পাই যায়।
আর
আর সকালে খাওয়া হয়নি।
আলুটা দিয়ে দিই। আলু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তরকারি হয়ে গেছে, নামাই দি।
দিদা পুরো তো কষা কষা করেছে, অল্প ঝোল।
ও হ্যাঁ,
ঠিক আছে,
বেশি জলদি আর কি হবে।
সেই খাবো তো আমরা এই কয়জন।
হ্যাঁ,
আজকে মাছ হয়ে গেছে অনেক বেশি আর লোক হয়ে গেছে কম। সে রাজুদা বাড়ি নেই, প্রশান্ত শান্ত বাড়ি নেই, সব আসবে বিকেলে।
মা এবার কি হবে?
এবারে যে চিংড়িগুলো,
হ্যাঁ
লবস্টার ভাজা।
রাবণ চিংড়ি ভাজা হবে।
হ্যাঁ দাও, তা ভাজা করে দাও, আমরা একটুখানি,
তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিই।
আমরা একটু ভাজা খাই, খাই না?
হ্যাঁ হুম, তো লঙ্কা টঙ্কা সব মাখায় নিয়েছো দিদা?
হ্যাঁ,
ঠিক আছে,
ভাজা হয়ে গেছে, নামাই দিই। রাবণ চিংড়ি ভাজা হয়ে গেছে।
দাও দাও তাড়াতাড়ি দাও, এখন চিংড়ি খাইতে হবে।
দাও দাও দাও, খাচ্ছি দিয়ে যা বসে রয়েছি আমরা
ওই খাওয়ার জন্য।
দাও দাও দাও, দিক দাও দিক দাও, গরম গরম ডাবন চিংড়ি, বাহ ঠিক আছে।
একদম।
কাকা আমরা এ কিন্তু প্রচুর খাইছি ভাজা, বলো
হ্যাঁ প্রচুর খাইছি ভাজা।
হ্যাঁ,
ভিডিওতে তো যা খাইছি খাইছি, তাছাড়া না। দাদু নাও, ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক,
দাঁড়াও গরম, একটু ঠান্ডা হোক। ও আজকে শুভ্রবানু কোথায় গেছে?
স্কুলে গেছে।
স্কুলে?
হ্যাঁ, 4টের পাশে আসছে না, 4টের পাশে আসছে না, দেরি হবে না,
4টে বাজে যাবে? 4টে পাশে ঠিক আছে।
গরম না, দাঁড়াও
মিষ্টি পুরো
মিষ্টি তো।
মিষ্টি স্বাদ, ঠিক আছে,
হেভি
সেই স্বাদ।
হ্যাঁ রে, গরম গরম খাচ্ছে কি রে।
সর্ষে বাটার জন্য আমি মাছটা মাখিয়ে নেব। লঙ্কা বাটা, আদা বাটা, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, লবণ, এবার তেল দিয়ে মাখাবো।
ওই দা কাজ তো একটা দেশও ভালো, খারাপ না।
ও বাইচে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই 5 ফোড়নের মধ্যেই তো এখন এই কালো জিরা বেশি দিতে হবে।
হ্যাঁ বাসো।
এইসব কাজই তো খুঁজি।
তুমি এক পাশে পারছো, আমি এক পাশে।
হ্যাঁ
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরেগুলো দিয়ে দিই। হ্যাঁ, এবার মাছগুলো দিয়ে দিই। এবার মাছগুলো দিয়ে দিই।
দিদা, কড়াই তো ছোট হয়ে গেছে, মাছ তো ধরতেছে না।
ধরতেছে না
না অনেক মাছ না, মাছটা কম বড় নাকি?
তা বড় করে দিলে না
হুম,
ও ঠিক আছে, বড় মাছ রাঁধতে ভালো লাগে।
বড় মাছ রাঁধতে ভালো লাগে বলো দিদা।
স্নান করতে চলো, বুঝলে?
হ্যাঁ চলো ওই দা, তাহলে আমি কাকা দাদু দাদু সবাই যাই স্নান করে আসি।
হ্যাঁ হ্যাঁ, একবারে জলটাও দিয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা তুমি জল টল দাও, আমরা স্নানটা করে আসি।
হ্যাঁ, একবারে জলটা দিয়ে দিই। সরষে বাটা হয়ে গেছে তরকারি, এবার নামাই দিলাম।
বন্ধুরা আমরা কিন্তু স্নান টান করে সবাই চলে এসেছি, আর এর ভিতরে কিন্তু মা রান্না বান্না করে একদম সমস্ত কিছু রেডি করে ভাত বাড়ছে এখন।
দাও দিদা, খিদে পাইছে,
যাও বেলা গেছে।
3টে বাজে।
হ্যাঁ, আলু দিয়ে মাছের রসা,
দেবো দেবো।
হুম,
আলু দিয়ে মাছের তরকারি, ঠিক।
আবার চুই ঝাল দিয়েছে এর মধ্যে, দেখছো?
তুই জাল
হুম, না না, দুটো হলে হবে না, একটা করে।
চুই ঝাল একটা করে হয়তো আবার তোমার বেশি পড়েছে।
এটা সব আমারই পড়ে গেল। না
যাও বন্ধুরা শুরু করে দিলাম। তোমার প্রথমে হচ্ছে ছেলে মাছ আলু দিয়ে তরকারি।
মাছটা দারুণ মাছ।
লেজটা দেখো, যে সবচেয়ে বড় লেজটা সেটাই আমার দিচ্ছে। না ঠিক আছে, ঠিক আছে না রান্না।
হুম,
এরপর তো রয়েছে সর্ষে বাটা। বাবা ঠিক আছে,
ঠিক আছে। সর্ষে বাটা, হ্যাঁ
সর্ষে বাটা।
সরিষা বাটা।
থাক দিদা,
দাও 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 সর্ষে বাটা দাও তো।
একটা সেন্টই বেরোচ্ছে দেখো, একটা ইলিশ ইলিশ ভাব। দেখো
হ্যাঁ,
আমি তো লেজটা খেলাম কত সুন্দর করে, ঠিক আছে?
একটা মাছ দেওয়া, একটা কাটা দেওয়া,
ইলিশ মাছের মতন তো ভালো লাগে একদম করে।
দেখো মাছটা এত সুন্দর, পুরো ইলিশ মাছের মতো মাছ, আর ভিতরটা পুরো সাদা,
মাছের
সেই স্বাদ, ঠিক আছে।
আর
পুরো সফট খাওয়া নরম, পুরো একদম গলে গেছে ভাই। দেখো দারুণ টেস্ট।
কি মাছ
হেভি টেস্ট, মনে হচ্ছে কোনো তো ইলিশ ইলিশ ভাব। হ্যাঁ,
না, ছেলে মাছটা যে খারাপ তাও না, দুটো মাছ পুরো একই কাটাকাটি মাছ, তাই না?
হুম
দেখো ছেলে মাছটা কিন্তু সবচেয়ে বেশি বড় হয়, কিন্তু গুরজালি যে গুরজালি কতটা হয় তাও বড়?
হ্যাঁ,
ও 8-10 কেজি,
8-10 কিলো হয়।
8-10 কেজি। আর ছেলে কত হয়?
তাই এখন 30 কিলো 24 কিলো।
ছেলে 30-40 কিলো
তাইলে ছেলে বুঝতে হবে।
আমরা যেটা দেখেছি।
হুম
এখন দেখো Gurjali Mach আমরা পালি এরকমই সাইজ পাই, এর থেকে একটু বড় পাই, খুব একটা বড় এখন আর পাওয়া যায় না।
হুম হুম না, বড় মাছ যখন বড় হয় বেশি তখন সেই মাছের টেস্ট বেশি হয়।
হ্যাঁ,
আর এই মাছ তো ওই 7-8 কিলো হয়, এ তো ছোট বেলা দিয়ে টেস্ট লাগে।
হুম টেস্ট লাগে। হ্যাঁ, তাই গুরজালি এইটুকুনি মাছ যেটা পার্সের সাইজে সেটাও টেস্ট লাগে।
হ্যাঁ, সেটা বুঝতে হবে। হ্যাঁ, তাহলে আর ছেলে মাছ বড় না হলে তো হবে না, এ তো 40 কিলো 30 কিলো পর্যন্ত হয়, তাইলে সেটা বুঝতে হবে।
হুম
দেখো দুটো মাছ সত্যি দারুণ মাছ, আর
আর রান্না বান্না আজকে দিদা দারুণ করেছে,
দারুণ হয়েছে রান্না, সুন্দর রান্না।
সুন্দর রান্না।
অনেকদিন পরে খাওয়া হচ্ছে দিদার হাতে রান্না।
আমা
বলো কাকা,
তুমি বসে বলো, দেওয়া দাওয়া হয়ে গেছে তো, তুমি বসো, বসে খাওয়া দাওয়া করে নে।
নদীতে মাছ পাওয়া হয় না তো, আর দিদার হাতে রান্নাও খায় না, প্রায় 15-20 দিন হয়ে গেছে মনে হয়,
হ্যাঁ, ওরকম হয়েছে।
হ্যাঁ, তা
বলো।
নদী খালে না যেতে পারলে তো হচ্ছে না,
ঠিক,
হ্যাঁ,
কিন্তু আমাকে বোটটা তো ঠিক করতে হবে, মিস্ত্রির
এখনো দিগুপার কাজ আছে, 3-4 দিন কাজ এখনো।
মিস্ত্রি কাজ রয়েছে জানো, 3-4 দিন কাজ ফাঁকা হচ্ছে না।
বড় এখন করুক, মানে একটু গরম চলছে, বোটটা ঠিক না করলে নদী খালে খুব সমস্যা হবে।
না, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে উঠে আবার দেখা হচ্ছে কি না।
হুম
মা বসে পড়ো, বসে পড়ো।
কাকিমা বসে বল।
মা খাচ্ছ তো তুমি? ঠিক আছে, তুমি লাস্ট সময় খেয়ে নাও। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর আজকে সত্যি রান্না বান্না সত্যি দারুণ হয়েছে। আর দুটোটা মাছের ভিতরে তোমার তেরো মাছটা একটু বেশি ভালো লাগছে,
আমার কাছে তেড়ে মাছটা বেশি ভালো লাগে, সর্ষে বাটাটা।
সর্ষে বাটাটা বেশি ভালো লাগছে। আর বন্ধুরা এরপরে কিন্তু কেননা বর্ষাকাল পড়ে গেছে, এরপরে কিন্তু কাইন মাগো ধরতে হবে, শুধু কাইন মাগো ধরতে হবে, তাই না?
কান মাগো।
একদম
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা এরপরে বড় বড় মাছ ধরবো, আবার বাড়িতে রান্না বান্না হবে, অনেকটাই মানে মজা করে খাওয়া দাওয়া হবে, তাই না?
একদম।
আর আজকে শুভ্র অনোয়ারা বাড়িতে ছিল না, ওরা স্কুলে গেছে, ওরা মিস করে গেল, কিছু করার নেই, তরকারি থাকবে, ওরা বাড়িতে এসে খেয়ে নেবে।
হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।